সো গাইস, ফাইনালি পিং ডায়মন্ড স্টোরের ইভেন্ট কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তাছাড়া আমাদের নতুন থ্রোন ইমোটের ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানার বেরিয়ে এসেছে, তো সেই ইভেন্টের কনফার্ম ডেট তোমাদেরকে বলে দেবো। তাছাড়া গাইস, ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত গোল্ড রয়্যালের বান্ডিলগুলো দেখাবো, যেগুলো গাইস তোমরা কালকেরে এবং আপকামিং সময় গোল্ড রয়্যালের ভেতরে দেখতে পাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তাছাড়া গাইস, উইন্টার স্পেশাল আপকামিং সমস্ত ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট এবং গাইস নতুন কিছু পেড ইভেন্টের কনফার্ম ইনফরমেশন পেয়েছি, তো সেগুলো তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো। এবং গাইস এক্সএমএইট এবং নতুন ডুও ইমোটের ইভেন্টেরও কিন্তু কনফার্ম আপডেট তোমাদেরকে আজকের এই ভিডিওটাই দেবো। তাছাড়া গাইস আরো অনেক নতুন ইভেন্টের ইনফরমেশন কিন্তু থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই, তো ভুল করো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে গারেনার কনফার্ম করে দেওয়া নতুন স্লিপারি থ্রোন ইমোটের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু স্ক্রিনের ওপর এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের লাক রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে। আর আগের ভিডিওতে তোমাদেরকে কমেন্ট করতে বলেছিলাম যে এই ইমোটটা তোমরা কোন ইভেন্টের ভেতরে দেখতে চাও, তো তোমরা অনেকেই বলেছিলে লাক রয়্যাল ইভেন্টের ভেতরে, আর ফাইনালি দেখতে পাচ্ছ এটা কিন্তু লাক রয়্যাল ইভেন্টের ভেতরে আসছে। আর গাইস এর ভেতরে তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ এই ইমোটটাও দেখতে পাবে, এবং গাইস তারপরে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস ডিসেম্বর মান্থের 20 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। তো নতুন স্লিপারি থ্রোন ইমোটের ইভেন্টের কনফার্ম আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে আছে কিন্তু আরো অনেক আপডেট এবং ইভেন্টের ইনফরমেশন, তো সেটা দেখাবো। কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটায় খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, চাইলে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো 1xBet থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তো আমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করো, তাহলে ফার্স্ট ডিপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন ডুও ইমোটের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু স্পেশালি এই ডুও ইমোটটা দেখতে পাবে, যেটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে থিমের ওপর বানানো। আর ইমোটটাও কিন্তু দেখতে মোটামুটি ভালো, যেরকম দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাবে, যেটা কিন্তু হবে একটা লুট বক্সের। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু 1 থেকে 2 মাসের ভেতরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এর লিক্স কিন্তু বেরিয়ে এসেছিল, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টে গাইস তোমাদের কিছু ছোট্ট একটা মিশন দেওয়া হবে, যে মিশনগুলো তোমরা যদি কমপ্লিট করো সেক্ষেত্রে গাইস তোমাদের সামনে কিন্তু দুটো দুটো করে অনেক কটাই আইটেম থাকবে। তো দুটো আইটেমের ভেতর থেকে যে কোনো একটা আইটেম কিন্তু তোমাদেরকে চুজ করে নিতে বলবে। আর গাইস এর ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের নর্মাল আইটেম কিন্তু দেখতে পাবে, আর রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি।
বে
তো এই যে গাইস ইভেন্টটা, এটা কিন্তু তোমরা উইন্টার স্পেশাল আমাদের গেমের ভেতরে দেখতে পাবে ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট হিসাবে।
তো
এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদের কিছু স্পেশাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু উইন্টার স্পেশাল আসবে কিছুদিন পর, যেটা কিন্তু মানে পুরোপুরি কনফার্ম তোমরা ধরেই রাখতে পারো। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লোগো দেখতে পাচ্ছ, তো গাইস কিছুদিন পর তোমরা কিন্তু লবিতে এরকম টাইপের একটা লোগো দেখতে পাবে। আর গাইস এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের নতুন লেজেন্ডারি বান্ডিলের কিন্তু ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস গাড়িনা কিন্তু বাইরের সমস্ত সার্ভারে এই নতুন লেজেন্ডারি বান্ডিলটাকে কিন্তু তাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দিয়েছে। আর গাইস যতখানি চান্স 2 থেকে 3 সপ্তাহের ভেতরে এই বান্ডিলটা তোমরাও কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। আর গাইস গাড়িনা কিন্তু ধরেই রেখেছে এই বান্ডিলটা তোমরা যদি বার করো টোকেন টাওয়ার ইভেন্টের ভেতর থেকে, তাহলে গাইস তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড কাটবে। তো আশা করছি বুঝতেই পারছো গাড়িনা কেন এই বান্ডিলটাকে টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেওয়ার জন্য এত চেষ্টা করছে। আর গাইস তোমাদের কি ওপিনিয়ন, এই বান্ডিলটা তোমরা কোথায় দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট এবং আপকামিং সমস্ত গোল্ড অয়েলের বান্ডিলগুলো দেখায়, যেগুলো গাড়িনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে। তো প্রথমে তোমাদেরকে বান্ডিলগুলো দেখায় এবং গাইস তারপরে বলে দেবো তোমরা কোন বান্ডিলগুলো কোথায় এবং কবে দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। তো এই বান্ডিলটা কিন্তু আমাদের গোল্ড অয়েলের ভেতরে আসবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। তো এটাও কিন্তু তোমরা গোল্ড অয়েলের ভেতরে দেখতে পাবে। তো এই বান্ডিলটা কিন্তু মোটামুটি ভালো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিলও কিন্তু দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই নেক্সট গোল্ড অয়েল, মানে গাইস কালকের যে গোল্ড অয়েলটা আসছে তার ভেতরে তোমরা কোন বান্ডিলটা দেখতে পাবে। তো তোমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিই গাইস, গাইনা কিন্তু আমাদেরকে নেক্সট গোল্ড অয়েলের কোনো কনফার্ম ব্যানার দেয়নি, কিন্তু গাইস ভেতর থেকে লিক্সের রেকর্ডিং জানতে পারলাম যে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, তো এই ফিমেল বান্ডিল না হলে গাইস এই যে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, তো এই দুটো বান্ডিলের ভেতর থেকে যে কোনো একটা বান্ডিল তোমরা কিন্তু আমাদের নেক্সট গোল্ড অয়েলের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই যে দুটো বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, তো এই দুটো বান্ডিল কিন্তু তোমরা আপকামিং সময় আমাদের গোল্ড অয়েলের ভেতরে দেখতে পাবে। তো তোমাদের কি মনে হয় গাইস এই চারটে বান্ডিলের ভেতরে কোন বান্ডিলটা সব থেকে ভালো আর কোন বান্ডিলটা আমাদের গোল্ড অয়েলের ভেতরে আসা উচিত সেটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে উইন্টার স্পেশাল একটা গ্লু ওয়ালের ইভেন্টের ব্যাপারেও বলে দিই, যেটা কিন্তু এখন অবধি পেন্ডিং আছে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে গ্লু রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস সবার প্রথমে তোমরা কিন্তু গ্লু ওয়ালের এই স্ক্রিনটা দেখতে পাবে, যেটা কিন্তু উইন্টার স্পেশাল তৈরি করেছে গারিনা। তার পাশাপাশি গাইস তোমরা এখানে আরো কিন্তু কিছু গ্লু ওয়ালের স্কিন দেখতে পাবে, যাদের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো এই যে গাইস গ্লু রয়্যাল ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু 1 থেকে 2 সপ্তাহের ভেতরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু আগে থেকেই জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা XM8 এবং ফার্মাসের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে XM8 এর বন্দুকের স্কিনের ইভেন্ট কবে আমাদের গেমের ভেতরে আসবে। তো তোমাদেরকে দেখাই। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ XM8 এর কিন্তু একটা রিং ইভেন্ট, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো অনেক কটা XM8 এর স্কিন কিন্তু দেখতে পাবে, যাদের রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে পুরানো ফার্মাসের কিন্তু লেজেন্ডারি কিছু বন্দুকের স্কিনও কিন্তু দেখতে পাবে, যাদের রিভিউগুলোও কিন্তু তোমাদেরকে এখানে করে দেখানো হচ্ছে। তার পাশাপাশি গাইস এই ইভেন্টের ভেতরে যে টোকেনটা থাকবে সেই টোকেনগুলো কালেক্ট করলে তোমরা কিন্তু আরো অনেক কটা বন্দুকের স্কিন কিন্তু নিয়ে নিতে পারবে। সো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা গাইনা কিন্তু আপকামিং সময়ের জন্য ডিজাইন করতে চলেছে। সো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকের ভিডিওটা এতদূর দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে পিঙ্ক ডায়মন্ডের স্টোরের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো গাইস এই ইভেন্টে তোমরা তো পেয়ে যাবে ফ্রিতে পিঙ্ক ডায়মন্ড, তার পাশাপাশি গাইস কিন্তু হালকা ফুলকা কিছু ডায়মন্ডও তোমাদের কিন্তু খরচা করতে হবে। আর গাইস এখানে তোমরা যে কটা আইটেম দেখতে পাচ্ছ, যেরকম গাইস এখানে বান্ডিলগুলো দেখানো হচ্ছে, তো এই বান্ডিলগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ডায়মন্ড খরচা করতে হবে। কিন্তু গাইস এখানে কিন্তু কিছু রেয়ার টাইপেরও কিন্তু আইটেম আছে, তো এইগুলো কিন্তু গাড়িনা আমাদেরকে দেবে না। তো এখানে গাইস যে কটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি, এই আইটেমগুলোর ভেতর থেকে 30% কিন্তু ভালো আইটেম তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস যেগুলো নর্মাল গান ক্রেট এবং গ্র্যান্ডের স্কিন আছে সেগুলো কিন্তু নর্মালি সবকটাই তোমরা দেখতে পাবে। তাছাড়া গাইস পিঙ্ক ডায়মন্ডের ভেতরে তোমরা কিন্তু আরো অনেক ধরনের আইটেম দেখতে পাবে, যে আইটেমগুলো কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস, এই যে পিঙ্ক ডায়মন্ডের স্টোরটা, তো এই স্টোরটা গাইনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে এই আইটেমগুলোর ভেতর থেকে কোন আইটেমগুলো আমাদের সব থেকে বেশি ভালো লাগছে। তো আমি তো গাইস সোজাসুজি বলে দিয়েছি মুখের রুমাল, কিন্তু আমি জানি মুখের রুমাল কখনোই গাইনা কিন্তু পিঙ্ক ডায়মন্ডের ভেতরে দেবে না। তো গাইনা যতই বলুক যে কোন আইটেমগুলো পছন্দ, কিন্তু শেষমেশে গিয়ে কিছু নর্মাল টাইপের ভালো যে হালকা ফুলকা যে ভালো আইটেম আছে সেগুলোর ভেতরে কিছু আইটেম কিন্তু দেবে, কিন্তু একদম রেয়ার বা একদম ভালো আইটেম কিন্তু পিঙ্ক ডায়মন্ডের ভেতরে দেবে না, যার আশা কিন্তু তোমরা ছেড়েই দাও। কিন্তু তোমাদেরকে যে কটা আইটেম দেখালাম তো ওই আইটেমগুলোর ভেতর থেকে গাইনা ঘুরিয়ে ফিরিয়ে কিছু আইটেম কিন্তু আমাদের পিঙ্ক ডায়মন্ডের স্টোরের ভেতরে দিয়ে দেবে। তো এরপরে গাইস যে মেন প্রশ্নটা আসছে যে পিঙ্ক ডায়মন্ডের স্টোরের ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে, তো তোমাদেরকে জানিয়ে রাখি গাইস ফেব্রুয়ারি মান্থের শেষের দিকে তোমরা কিন্তু পিঙ্ক ডায়মন্ডের একটা ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যেটা আপাতত কিন্তু জানতে পারলাম। আর গাইস যদি ফেব্রুয়ারি মান্থে পিঙ্ক ডায়মন্ডের ইভেন্টের কোনো কনফার্ম ব্যানার আমি পাই তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।